আ বিয়ে বাড়িতে খুব কমন একটা, খাওয়া দাওয়ার পরে অনেকেই দেখি পান খায়।
ও আসলে পান আসলে অনেক কম, বিশেষ করে একটু বয়স্করা বেশি খায়।
<laughs> হ্যাঁ। তো এই পান, এটার ইং- ইংরেজি কি?
পানের ইংরেজি জানেন না স্যার?
জানি, মানে আপনি তো পারবেন না আমি জানি। এবার আপনি আটকে গেছেন।
নো স্যার, আমি পারবো, এটা আমি পারবো, এটা একদম ইজি।
এবার আপনি আটকে গেছেন। আচ্ছা ঠিক আছে বলেন, ঠিক আছে বলেন।
ভিউয়ার্সরা জানে কিনা জানি না, তবে ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট করেন পানের ইংরেজি কি। আমি বলে দিচ্ছি, একদম ইজি, বেটেল লিফ।
আচ্ছা, মানে উনি পারতেছে না তো।
আমি বলেছি বেটেল লিফ।
আচ্ছা, বেটেল লিফ হচ্ছে পান।
ওকে,
আচ্ছা, আরেকটা কমন জিনিস না, আমরা ফিরনি, হ্যাঁ বিয়ে বাড়িতে ফিরনি দেয়, ফিরনি খাই।
হ্যাঁ ফিরনি।
হ্যাঁ হ্যাঁ ফিরনি, এটা এটার ইংরেজি কি?
আচ্ছা, এটা আমি বলবো না, এটা ভিউয়ার্সরা বলবে। ভিউয়ার্সরা বলেন ফিরনির ইংরেজি কি, কমেন্ট করেন।
ভিউয়ার্সরা জলদি জলদি একটু কমেন্টে জানিয়ে দেন। আহ, তারপরে যদি বলতে চাই শ্বশুর, আপনি ধরেন বিয়ে, আপনি ধরেন বিয়ে করেছেন, ধরেন আপনি ধরেন বিয়ে করেছেন, কেমন?
শ্বশুর তো সবাই জানে স্যার, আপনি জানেন না? না, আমি বিয়ে করিনি।
আপনার বর, আপনার হাজবেন্ডের যিনি বাবা, তিনি আপনার কি হয়?
ওকে, হুম, শ্বশুর হয়
শ্বশুর। শ্বশুরের ইংরেজি কি?
ফাদার ইন ল।
আচ্ছা, এটা কমন ছিল, ইজি ছিল।
একদম ইজি ছিল, এটা সবাই পারবে স্যার, আপনিও জানতেন।
<laughs> আচ্ছা, শাশুড়ি,
একদম ইজি স্যার, আপনি জানেন না?
শাশুড়ি কি বলেন? শাশুড়ি?
শাশুড়ি হচ্ছে আহ, বরের মা, মাদার ইন ল।
ও, আমি ভাবছিলাম শাশুড়ি এটার ইংরেজি হচ্ছে বরের মা।
এটার বাংলা বরের মা, মাদার ইন ল।
আচ্ছা আচ্ছা, নেক্সট আপনার জন্য আহ খুব চমৎকার একটা বাংলা বলেন।
ওকে, হুম, রেডি আমি।
বিয়েতে আমরা কি পড়ি? কি পড়ি বিয়েতে?
বিয়েতে আমরা ড্রেস পরি, মেয়েরা শাড়ি পরি।
মেয়েরা আহ, সাধারণত শাড়ি পরে, ছেলেরা পাঞ্জাবি পরে।
হ্যাঁ, শাড়ি পরি, ছেলেরা পাঞ্জাবি পরি। বাট
আপনাকে বলতে হবে শাড়ি এবং পাঞ্জাবির ইংরেজি। <laughs> শাড়ি এবং পাঞ্জাবির ইংরেজি কি?
স্যার, শাড়ি কিন্তু খুবই ভাইরাল একটা টপিক।
শাড়ি কি লুঙ্গি?
না না না, শাড়ি মিন্স হচ্ছে ইংরেজিতে আমরা শাড়ি বলি, বাট অনেকে ওটাকে শাড়ি বলে।
শাড়ি, শাড়ি এবং পাঞ্জাবি।
শাড়ি পাঞ্জাবি বলে, বা অনেকে কুর্তাও বলে থাকে, কুর্তা পাঞ্জাবি একটা হলেই হলো
আচ্ছা, আমরা নর্মালি এই ধরনের বাংলাকে ইংরেজিতে বললেও সেম বলবো। যেমন শাড়ি হচ্ছে শাড়ি, কেমন?
শাড়ি।
পাঞ্জাবি হচ্ছে পাঞ্জাবি।
অনেকে একটু হচ্ছে এটা নিয়ে হ্যাঁ স্টাইল করে সরি
স্টাইল করে, লাইক লাইক পোলাও। আচ্ছা, পোলাও, পোলাও এটাকে বলেন তো, আপনি একটু বাংলায় বলেন তো।
প্লাও।
পোলাও।
পোলাওকে কিন্তু খুব মানে এটা অনেক ভাইরাল হয়েছিল, সবাই বলেছিল প্লাও প্লাও প্লাও, বাট এটা কিন্তু প্লাও না, এটা নর্মালি
এটা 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 হচ্ছে আসলে পশ ইংরেজি, তো আমরা এটা শেখার দরকার নাই।
দরকার নেই, আমরা নর্মালি পোলাওই বলবো।
পোলাওকে আমরা আসলে পোলাওই বলবো, কেমন? ওকে, লাস্ট ওয়ান, একদম লাস্ট ওয়ান।
ওকে, হুম,
আমরা কিন্তু একদম লাস্টে চলে আসছি ভিডিও, একদম লাস্টে আপনাকে বলতে হবে।
একদম লাস্ট। ওকে, একদম সহজ দেখে ধরবেন স্যার, একদমই কঠিন করবেন না।
অনেক সহজ, অনেক সহজ। আহ বাসর রাত, এটার ইংরেজি কি?
বাসর রাত।
বাসর রাত এটার ইংরেজি কি?
স্যার একদম শেষে চলে গেছে, লাস্টে বাসর রাত দিয়ে শেষ বিয়ে।
বাসর রাত দিয়ে বিয়ের শাদী সব শেষ।
Wedding night.
আচ্ছা, ওয়েডিং নাইট হচ্ছে বাসর রাত। অনেকেই বাসর রাতকে মনে হয় গুগল লিখে সার্চ দেয়, এটা ইংরেজিতে কিভাবে বলবো?
বাসর রাতকে তো আমরা নর্মালি খুবই ইজি, অনেকে বাসর রাত বলে, ওয়েডিং রাত,
হ্যাঁ, সো এটা খুবই খুবই সিম্পল। বিয়ে বিয়ে হচ্ছে কি ওয়েডিং নাইট রাত, দুটাকে জাস্ট এক করে দিলাম, তাহলে ওয়েডিং নাইট বাসর রাত শেষ।
বাসর রাত।
আপনাকে আলাদা করে বলতে হবে না যে আমি শুনেছি অনেকের বলতে যে ডিফারেন্ট ভাবে তারা আসলে এই বাসর রাতকে ইংরেজিতে বলে।
ওকে, আমি হ্যাঁ ফুলশয্যার রাত বা হচ্ছে
ফুলশয্যার রাত বাসর রাতকে ডিফারেন্ট ভাবে বলে। আমরা আমরা ফুলশয্যার রাত বাসর রাতকে কিন্তু ওয়েডিং নাইট হিসেবে বলতে পারি।
ওয়েডিং।
কেমন? ভিউয়ার্সরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন জানিয়ে দেন ফিরনি এর ইংরেজি কি,
ওকে, আর অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন।
এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।
ওকে, সবাইকে বাই বাই।
বাই।